এখনও হাতের মেহেদীর রং শুকায়নি। বিয়ে হয়েছে মাত্র 5 দিন। আশা ছিল সুখের সংসারে দিন কাটাবে, কিন্তু হলো না আর সেই সংসার। সন্ধ্যায় নিজ ঘর থেকে ঝুলন্ত অবস্থায় সেই নববধূর মরদেহ উদ্ধার করেছে নিকলি থানা পুলিশ। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে নিকলি সদর ইউনিয়নের 4 নং ওয়ার্ড পুকুরপাড় গ্রামের আল ইসলামের টিনশেড বসতঘর থেকে থানা পুলিশের উপপরিদর্শক আব্দুস সুবাহান তার সঙ্গীয় ফোর্স নিয়ে মরদেহ উদ্ধার করে। এ সময় ইউপি সদস্য নজরুল ইসলাম উপস্থিত ছিলেন।
আসলে এরা সহজ সরল মানুষ, মাত্র 5 দিন আগে বিয়ে হয়েছে মেয়ের। কি কারণে মারা গেছে আমরা এখনো বুঝতে পারি নাই। মেয়েকে কোনো তদন্ত চলছে, দেখা যাক আইনগতভাবে পুলিশ কি করে, বা সামাজিকভাবে আমি যেটুকু জানি, এই পরিবার একটি কৃষক পরিবার, সহজ সরল। যে ছেলের ওয়াইফ মারা গেছে, ছেলেটি একটা রিক্সা চালক, তার বাবা কৃষিকাজ করে। কোনো দুর্ঘটনা ঘটার মতো কোনো হয়েছে না।
মেয়ের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কোনো অভিযোগ দিয়েছে কিনা?
না, মেয়ের পরিবার থেকে কোনো অভিযোগ পাইনি।
তারা কেউ আসছে?
তারা আসছে, তার ভাতিজি আত্মীয় স্বজন আসছে। তার আপন ভাবি এসে প্রথমে দরজা বন্ধ দেখে জানালা খুলে, জানালা খুলে দেখতে পাই সে ঝুলন্ত অবস্থায় আছে।
আমি এই পুকুরপাড় এলাকারই 4 নং ওয়ার্ডের এক বাসিন্দা। তো আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকায় যে বাড়িতে ঘটনা ঘটছে, উনি এর ভিতরে ওর স্বামী সকালবেলা আপনার রিক্সা চালানোর জন্য চলে গেছে। শ্বশুরকে সে 12টা, 12:15টার দিকে দুপুরে খাবার খাওয়ায়। শাশুড়ি চলে গেছিল তার বোনের বাড়িতে। এর ভিতরে এই দুর্ঘটনা আমরা শুনতে পাই। শুইনা আইসা এলাকার সবাই আইসা থানা পুলিশ জানানো হচ্ছে। এই ঘটনা আইসা আমরা তদন্তের ভিতরে পুলিশ এখন তদন্ত করছে আর কি। হচ্ছে 6 দিন, 6 দিন যাবত তারা ফিরা যাতায়াতে আসছে। আর আসার পরে উনির যে ভাই বউ হয়, চাচাতো ভাই বোন, উনি আইসে তাকে প্রথম দেখে আর কি। দেখে এলাকার মানুষের চিল্লাচিল্লি করে তারা জড়ো হয়।
পরিবার ও থানা সূত্রে জানা যায়, শনিবার বিকেলে নিহত মিতুর ভাবি মিতুকে দেখতে শ্বশুর বাড়িতে আসলে ঘরের দরজা বন্ধ দেখে জানালা দিয়ে নিজ ঘরের তীরের সাথে ওড়না পেঁচানো অবস্থায় ঝুলন্ত দেখতে পেয়ে থানা পুলিশকে খবর দেয়। পরে থানা পুলিশ এসে লাশ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে থানা পুলিশের হেফাজতে নিয়ে আসে।
বাগ্নি।
কি হয়েছে এখানে?
এখানে তো আমরা যেহেতু বিয়া দিছি, এরারও দাবি নাই, আমরারও দাবি নাই। এইভাবে সুন্দরভাবে তুইল্লা দিছি, হিরা জামাই গেছে মাটি খাইনি খাইতো। খাওয়ার পরে দে হেন আইছে জামাই বউ দুইজনে। অঙ্কা 2 দিন হইছে, আইছে দে। আবার পরে দে অঙ্কা সে কি কারণে যে হাঁস লইয়া যে মারা গেছে, এটা তো আর আমার বলার কিছু
নেই। বিয়ের মধ্যে কোনো ঝামেলা হয়েছে?
না, বিয়ের মধ্যে তো আমরা ঝামেলা কোনো হাইছি।
আপনারা কি মনে করতেছেন এখন এটাকে?
অঙ্কা আমরা কি মনে করাম যে অঙ্কা তো আমরা ভাইবে উঠতারি না, তো আমরা তো এমনিও কইতারি না, এমনিও কইতারি না। এটা আমার বোন আছে যে সে ওরই হিসেবে মেয়ের মা এই কইব।
উদ্ধারকারী পুলিশ উপপরিদর্শক সুবাহান জানান, পরিবারের কোনো অভিযোগ না থাকায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়েছে। কিশোরগঞ্জ সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। নিহত মিতু দামপাড়া ইউনিয়নের 4 নং ওয়ার্ড বড়হাটি গ্রামের মোহাম্মদ এহেন আলীর মেয়ে। তবে এটি মিতুর দ্বিতীয় বিয়ে। উভয়জনের আগের সংসারে দুটি ছেলে সন্তান রয়েছে। নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন সত্যতা নিশ্চিত করে বলেন, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের পর মৃত্যুর কারণ নির্ণয় হলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে।